নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু ইস্টবেঙ্গলকে নিয়ে। আজ থেকেই কিন্তু east bengal নতুন সিজনের প্রস্তুতি পর্ব শুরু করে দেবে। তার আগে east bengal দলের ক্যাপ্টেন ক্লেটন সিলভা কি জানিয়েছে সেই নিয়ে আপডেট দেব। কোচ এসে গেছে, সেই কোচ কবে থেকে প্র্যাকটিসে নামবে। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গলের নতুন দুই বিদেশি প্লেয়ার মাদিহ তালাল এবং ডিয়ামান্টাকোস কবে আসছে সেই নিয়ে আপডেট শেয়ার করার সাথে সাথে ডুরান্ড কাপ নিয়েও আমরা কথা বলবো একটু এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে সকলে একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রাখো। অনেকেই ভিডিও দেখছো, হয়তো সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছ, সকলে কিন্তু একটা করে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা কথা বলি ডুরান্ড কাপ নিয়ে, তো 133তম ডুরান্ড কাপ কিন্তু এবার অনুষ্ঠিত হতে চলেছে আগামী 27শে জুলাই। মাত্র আর কটা দিনের বাদেই কিন্তু ডুরান্ড কাপ আবারও অনুষ্ঠিত হতে চলেছে এবং ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচ হবে 31শে আগস্ট কলকাতা ওয়াইবিকে স্টেডিয়ামে। তো এই ডেটগুলো জানা গেছে, টোটাল 24টা দল খেলবে, 6টা গ্রুপে দলগুলোকে ভাগ করা হবে, প্রতিটা গ্রুপে 4টে করে দল থাকবে এবং 6টা গ্রুপের যারা টপ হিসাবে কোয়ালিফাই করবে তারা তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে বেস্ট সেকেন্ড পজিশনে দুটো দল কিন্তু পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করবে এবং তারপর তো যেরকম নকআউট টুর্নামেন্ট হয় সেইভাবেই কিন্তু ডুরান্ড কাপ হবে। এবং ডুরান্ড কাপের ভেন্যুও ঘোষণা হয়ে গেছে, কলকাতা ছাড়াও কিন্তু আরও 3টে জায়গাতে, শিলং, জামশেদপুর রয়েছে, তো কোকরাঝাড় রয়েছে, এই সমস্ত জায়গায় কিন্তু ডুরান্ড কাপ হবে। এবং ডুরান্ড কাপের 10ই জুলাই থেকেই কাপগুলো যেরকম নিয়ে গোটা ভারতে ট্যুর করা হয় সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে। তো ডুরান্ড কাপ নিয়ে এই আপডেটগুলোই বেরিয়ে আসছে। গত বছরে কিন্তু আমাদের বাংলার দুই বড় প্রধান তারা ফাইনালিস্ট ছিল, সেখানে Mohun Bagan super giant champion, East Bengal কিন্তু রানার্স আপ হয়েছিল। এবছরে মোহনবাগান সুপার জায়ান্ট তাদের ফার্স্ট টিম যেটা আইএসএল এর জন্য খেলবে সেই টিমকে তো নামাবে না। east bengal কি করবে সেই দিকে আমাদের লক্ষ্য থাকবে। east bengal প্রস্তুতি পর্ব যেহেতু শুরু করে দিচ্ছে এবং ইস্টবেঙ্গলের প্রথম যেটা টুর্নামেন্ট সেটা হচ্ছে এএফসির কোয়ালিফিকেশান 14ই আগস্ট। তার আগে যদি এই ম্যাচগুলো খেলে নেওয়া যায় তাহলে কিন্তু ভালোই প্রস্তুতি পর্ব east bengal করে নিতে পারবে। আর আজ থেকেই কিন্তু লাল হলুদ বাহিনী তাদের সিনিয়র টিমের প্রস্তুতি পর্ব শুরু করে দিচ্ছে। ভারতীয় প্লেয়াররা মোটামুটি সবাই এসে গেছে, যেরকমটা আপডেট, একজন কি দুজন হয়তো পরবর্তী সময়ে তারা জয়েন করবে, বাদবাকি সবাই এসে গেছে বা আজকেও সবাই জয়েন হয়ে যাবে। এবং বিদেশি প্লেয়ারদের মধ্যে ক্লেটন সিলভা এবং সাউল ক্রেসপো তারা যোগদান করে ফেলেছে, কোচ, কোচিং স্টাফ সবাই এসে গেছে। আজকে থেকেই কিন্তু প্রস্তুতি পর্ব শুরু হবে, শোনা যাচ্ছে বিকেল থেকে প্রস্তুতি পর্ব হতে পারে। এবার ওয়েদার তো কিছুটা এখন খারাপ রয়েছে, সময়টা এক্স্যাক্টলি বলা যাচ্ছে না। তো যাই হোক, প্রস্তুতি পর্বতে আজকে থেকেই east bengal নেমে পড়ছে, এটা কিন্তু একটা ভালো জিনিস।
এবার east bengal দলের ক্যাপ্টেন ক্লেটন সিলভা, সে তো মানে কালকেই এসে গেছে, সে একদিন বলতে গেলে তবু রেস্ট পেয়ে গেল, কিন্তু সাউল ক্রেসপো ভোর রাত্রে এসেছে, সে কতটা আজকে প্র্যাকটিস করবে, হয়তো একটুখানি দলের সঙ্গে গিয়ে একটুখানি যেরকম হয় হালকা অনুশীলন সেটুকুই হয়তো করবে, বাদবাকি ভারতীয় প্লেয়াররা কিন্তু জোর কদমে অনুশীলন করবে। এবং east bengal দলের ক্যাপ্টেন ক্লেটন সিলভা জানিয়েছে, আমরা নতুন মরশুম শুরু করতে চলেছি, আশা করছি ডুরান্ড কাপের আগেই সবাই ফিট হয়ে উঠবে আর ফিট হয়ে একটা দুর্দান্ত মরশুম আমরা কাটাবো। গত সিজনে আমি শেষের দিকে এসে ডুরান্ড কাপে খুব একটা ভালো কিছু করতে পারিনি, আশা করছি এবছরের মরশুমটা খুবই ভালো যাবে, সমর্থকরা কিন্তু খুবই খুশি হবে এই বছরের আমাদের মরশুমের ফলে। তো এরকমটাই জানিয়েছে ক্যাপ্টেন ক্লেটন সিলভা। এবং কোচ তো চলে এসেছে, কোচের পরিকল্পনা মতোই কিন্তু আজ থেকেই অনুশীলন শুরু হবে east bengal এর। এবার সকলের মনে প্রশ্ন যে east bengal এর জোড়া বিদেশি প্লেয়ার তো এসে গেছে, বাকি তিন বিদেশি প্লেয়ার কবে আসবে? তার মধ্যে যে আপডেটটা বেরিয়ে আসছে ডিয়ামান্টাকসকে নিয়ে, তো ডিয়ামান্টাকস তো মোটামুটি সে তার দেশে দুর্দান্তভাবে প্রস্তুতি পর্ব নিচ্ছে, পুরোপুরি নিজেকে ফিট রাখার চেষ্টা করছে, যেরকমটা ভাবে তোমাদের বারবারই ফেসবুক পেজে জানিয়েছি তার সোশ্যাল মিডিয়ার পোস্ট থেকে। তো ডিয়ামান্টাকস কিন্তু তার দেশে ভিসার জন্য অ্যাপ্লাই করে দিয়েছে, জানা যাচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে হাতে ভিসা পেয়ে গেলে কিন্তু তাকে যত তাড়াতাড়ি সম্ভব কলকাতায় নিয়ে আসার ব্যবস্থা করতে চাইছে ম্যানেজমেন্ট। চেষ্টা চালানো হচ্ছে যাতে 10 তারিখের মধ্যেই ডিয়ামান্টাকসকে নিয়ে আসা যায়। তার সাথে সাথে মাদিহ তালাল, সেও কিন্তু তাদের দেশে যে ভিসার প্রক্রিয়াগুলো রয়েছে সমস্ত পেপার ওয়ার্ক কিন্তু কমপ্লিট করে ফেলেছে, শুধুমাত্র সে অপেক্ষা করছে হাতে ভিসাটা পাওয়ার জন্য। তাকেও কিন্তু 4 থেকে 5 দিনের মধ্যেই, অর্থাৎ মোটামুটি 7 থেকে 8 তারিখের মধ্যেই কিন্তু কলকাতায় নিয়ে আসার চেষ্টা চলছে। তো এই জোড়া বিদেশি প্লেয়ার মোটামুটি 10 তারিখের মধ্যেই আশা করা যাচ্ছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কলকাতায় চলে আসবে, বা দিনটা 10-এর জায়গায় 11 বা 12ও হতে পারে। 10 তারিখের মধ্যেই চেষ্টা চালানো হচ্ছে ম্যানেজমেন্টের তরফ থেকে, কিন্তু যতক্ষণ না হাতে ভিসা পাওয়া যায় ততক্ষণ তো একটু অপেক্ষা করতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার। কিন্তু আরও একজন যে বিদেশি প্লেয়ার 26 বছর বয়সী জর্ডানের সেন্টার ব্যাক hijazi Maher, তার কিন্তু একটুখানি ভিসা পেতে প্রবলেম হচ্ছে, তাদের দেশের থেকে একটুখানি প্রবলেম তো হচ্ছে, সেই প্রবলেমটাও আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি ঠিকঠাক করে নেওয়া যাবে। তো মোটামুটি এই মানে পরের সপ্তাহতের মধ্যেই কিন্তু হিজাজি মাহেরের ব্যাপারটাও যতটা পারবে ম্যানেজমেন্ট চেষ্টা করবে যে ক্লিয়ার করে ফেলা, তাহলেও কিন্তু সমস্ত মোটামুটি বিদেশি প্লেয়ারদের নিয়েই অনুশীলন শুরু করে দেবে। নতুন বিদেশি প্লেয়ার হিসাবে যে আসতে চলেছে তার ব্যাপারে কিন্তু এখনও অফিসিয়াল সাইনিং হয়নি, আজকে সকাল পর্যন্ত যেটা আপডেট, আজকে বা কালকের মধ্যেই আশা করা যাচ্ছে নতুন বিদেশি প্লেয়ারের সাইনিং কমপ্লিট হয়ে বাদবাকি ভিসার অ্যাপ্লাই থেকে শুরু করে যা যা ব্যাপার থাকবে সেগুলো কিন্তু চেষ্টা চালানো শুরু করে দেবে ম্যানেজমেন্টের তরফ থেকে, এরকমটাই আপডেট বেরিয়ে আসছে।
তো আজ থেকে প্রস্তুতি পর্ব, তোমরা কতটা খুশি? সামনেই ডুরান্ড কাপ, এবার ডুরান্ড কাপের আগে আশা করা যাচ্ছে যেহেতু মোটামুটি 27 তারিখ, হাতে মোটামুটি 20টা দিন তো খুব ভালোভাবে তারা প্রস্তুতি পর্ব নিতে পারবে। তো 20 দিনের অনুশীলনে কিন্তু ভালোভাবেই ডুরান্ড কাপ খেলা যাবে। এবার যেহেতু ডুরান্ড কাপের মাঝখানেই এএফসির ম্যাচ পড়ে গেছে, সেই জায়গায় ইস্টবেঙ্গল কতটা সিনিয়র টিমকে খেলাবে, কোন কোন প্লেয়ারদের খেলাবে, কোচ কী পরিকল্পনায় যাবে, সেই দিকে আমাদের নজর থাকবে। যখন যা আপডেট বেরিয়ে আসবে তোমাদের অবশ্যই জানিয়ে দেবো ফেসবুক পেজে। তাই ভিডিও দেখার সাথে সাথে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকেও ফেসবুক পেজে জয়েন হয়ে যাও, সেখানে কিন্তু সমস্ত লেটেস্ট আপডেট শেয়ার করা হয়, সেইভাবেই কিন্তু আর সমস্ত আপডেটই শেয়ার করা হবে। এছাড়া যদি আমরা কোপা আমেরিকার ম্যাচ নিয়ে কথা বলি, তো কোপা আমেরিকার ম্যাচে কিন্তু আজকে ব্রাজিল এবং কলম্বিয়ার ম্যাচ ছিল। যেরকমটা বলেছিলাম, কলম্বিয়া কিন্তু যথেষ্ট কঠিন প্রতিপক্ষ হতে চলেছে, সেইভাবেই কিন্তু তারা খুব ভালো ফুটবল খেলেছে এবং তারা কিন্তু ম্যাচটাকে ড্র করে দিয়েছে। তো ম্যাচটা ড্র হয়ে যাওয়ার ফলে কিন্তু দুটো দলই কোয়ালিফাই তো করবেই জানা ছিল, কিন্তু গ্রুপ চ্যাম্পিয়ন হিসাবে কিন্তু কলম্বিয়া পরবর্তী রাউন্ডে কোয়ালিফাই করলো। তো এরপরে কিন্তু যেটা মানে টপের ম্যাচগুলো রয়েছে সেই ম্যাচগুলোরও আপডেট বেরিয়ে আসছে, সেগুলোও কিন্তু তোমাদের জানিয়ে দিয়েছি মোটামুটি ফেসবুক পেজে। যারা যারা এখনও ফেসবুক পেজে জয়েন হওনি অবশ্যই কিন্তু ফেসবুক পেজে জয়েন হয়ে যেও। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।